আপনি কি জানেন গাছকেও মুখে মুখে খাওয়ানো যায়? মাটিতে নয়, সরাসরি পাতায় দেওয়া হয় খাবার। একেই বলে foliar spray. যেখানে পাতার ছোট ছোট রন্ধ্র শ্বাস নেয়, সেখান দিয়েই গাছ তার পাতার শক্তি, প্রাণ আর রং ফিরে পায়। গাছের শিকড় মাটির ভেতর থেকে পুষ্টি নেয়, এটা সবাই আমরা জানি। কিন্তু কখনো কি ভেবে দেখছেন গাছের পাতা দিয়েও পুষ্টি দেওয়া যায়? এই প্রক্রিয়াকেই বলে foliar spray, অর্থাৎ পাতায় স্প্রে করে গাছকে পুষ্টি দেওয়া। আমি যদি আপনাদের এর বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে একটু বলি, তাহলে বলতে হয় পাতার পৃষ্ঠে ছোট ছোট রন্ধ্র থাকে, যাকে বলে স্টোমাটা। এদের মাধ্যমে গাছ বায়ু বিনিময় করে, আবার সামান্য জল ও দ্রবীভূত পুষ্টি পদার্থ শোষণ করে। যখন কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দ্রবণ পাতায় স্প্রে করা হয়, সেটি পাতার কিউটিকল স্তর ও স্টোমাটার মাধ্যমে প্রবেশ করে এবং সরাসরি কোষে পৌঁছে যায়। ফলে গাছ তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখায়। আপনারা হয়তো ভাবছেন কেন এটা প্রয়োজন। অনেক সময় মাটিতে থাকা পুষ্টি শিকড় দিয়ে নিতে পারে না, যেমন মাটির পিএইচ বেশি হলে আয়রন, জিঙ্ক, ব্রন ইত্যাদি বন্ধ হয়ে যায়। foliar spray গাছকে দ্রুত শক্তি দেয়। এটি গাছের ফার্স্ট এড নিউট্রিশন বলা হয়। ফুল ফোটা, ফল বাঁধা ও রং উন্নয়নের সময় গাছকে অতিরিক্ত সহায়তা দেয়। সকাল বা বিকেলে foliar spray করবেন যখন সূর্যের তাপ কম থাকে। ছত্রাকনাশক বা কীটনাশক প্রয়োগের 24 ঘন্টা পর 1 লিটার জলে 1 থেকে 5 গ্রাম যথেষ্ট। আপনাদের সকলকে ধন্যবাদ।